স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। আজকে আলোচনার বিষয় কেন চিনিকে সাদা বিষ বলা হয়। আমরা জানব চিনি কিভাবে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে এবং কেন একে সাদা বিষ বলা হয়। প্রথমত আমরা জানব চিনির স্বাস্থ্যগত প্রভাব সম্পর্কে। নাম্বার 1, ওজন বৃদ্ধি। চিনি উচ্চ ক্যালোরিযুক্ত এবং দ্রুত শরীরে মেদ জমা করে। অতিরিক্ত চিনি গ্রহণের ফলে ওজন দ্রুত বাড়ে, যা স্থূলতা এবং ডায়াবেটিক্সের কারণ হতে পারে। নাম্বার 2, ডায়াবেটিক্স। অতিরিক্ত নিয়মিত চিনি গ্রহণ করলে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়, যা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। নাম্বার 3, হৃদরোগ। অতিরিক্ত চিনি গ্রহণ উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। চিনির কারণে রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বৃদ্ধি পায়, যা হৃদরোগের কারণ হতে পারে। নাম্বার 4, মস্তিষ্কের উপর প্রভাব। চিনি আমাদের মস্তিষ্কের ডোপামিন রিসেপ্টরগুলোকে প্রভাবিত করে, যা মানসিক সমস্যা যেমন উদ্বেগ এবং হতাশা সৃষ্টি করতে পারে। নাম্বার 5, দাঁতের ক্ষয়। চিনি দাঁতের এনামেল ধ্বংস করে এবং দাঁতের ক্ষয় সৃষ্টি করে, ফলে দাঁতের সমস্যা তৈরি হয়। এখন আমরা জানব চিনির বিকল্পগুলো সম্পর্কে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। মধু। প্রাকৃতিক মিষ্টি হিসেবে মধু চিনি থেকে ভালো বিকল্প হতে পারে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে। স্টেভিয়া, এটি প্রাকৃতিকভাবে পাওয়া যায় এবং ক্যালোরি মুক্ত। এটি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপযুক্ত। নাম্বার 3, গুড়। এটি প্রাকৃতিকভাবে তৈরি এবং ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ। সুতরাং চিনিকে কেন সাদা বিষ বলা হয়, আশা করি আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন। সো আমরা জানতে পারলাম চিনিকে কেন সাদা বিষ বলা হয়। সো আজকে থেকে আমরা চেষ্টা করব চিনিকে অ্যাভয়েড করার জন্য এবং চিনি জাতীয় প্রোডাক্টকে অ্যাভয়েড করার জন্য। এবং এই বিষয় সম্পর্কে যারা এখনও অসচেতন তাদেরকে আমরা ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানতে সহায়তা করব। ধন্যবাদ। Thank you very much. Wish you all the very best.